ইন্ডিয়া বিশ্বকাপ জিতলো 2024-এর, সেই জন্য আমরা উল্লাস করছি আজকে। গোটা বিশ্ব খুশি, গোটা বিশ্ব খুশি আজকে ইন্ডিয়া জিতেছে, গোটা বিশ্ব খুশি। তাই আমরা সব আজকে ইন্ডিয়া জিতার কারণে বেরিয়েছি রাস্তায়।
বৃষ্টি তো, মাথায় তো বৃষ্টি।
বৃষ্টি কেন, বজ্র বিদ্যুৎ পড়লো আমরা থাকবো, বৃষ্টি বজ্র কিচ্ছু হবে না।
This time, this time we bleed in blue. This time.
India বিশ্বকাপ জিতলো 2024-এর, সেই জন্য আমরা উল্লাস করছি আজকে। গোটা বিশ্ব খুশি, গোটা বিশ্ব খুশি আজকে ইন্ডিয়া জিতেছে, গোটা বিশ্ব খুশি। তাই আমরা সব আজকে ইন্ডিয়া জিতার কারণে বেরিয়েছি রাস্তায়।
বৃষ্টি তো, মাথায় তো বৃষ্টি।
বৃষ্টি কেন, বজ্র বিদ্যুৎ পড়লো আমরা থাকবো, বৃষ্টি বজ্র কিচ্ছু হবে না।
This time, this time we bleed in blue. This time.
ডুয়ার্সের মূর্তিতে থাকা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। TV, AC, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8777813511।